তো ফিজিক্সের এই ক্লাসে আমরা অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন, কৌণিক ত্বরণ নিয়ে আলোচনা করব। অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন, এই ইংলিশ টার্মগুলো কিন্তু জেনে রাখা দরকার। অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন তাহলে কি বলছে, প্রথমে ডেফিনেশনে দেখি। বলছে সময় সাপেক্ষে কোনো কণার কৌণিক বেগ পরিবর্তনের হারকে কৌণিক ত্বরণ বলে। সময় সাপেক্ষে কোনো কণার কৌণিক বেগের যে পরিবর্তনের হারটা, ঠিক আছে, বেগের পরিবর্তন না, বেগ পরিবর্তন কি হারে হচ্ছে সেটা হচ্ছে কৌণিক ত্বরণ। ধরা যাক একটা কণা, একটা ঘূর্ণনশীল কণার কণা কণার প্রাথমিক কৌণিক বেগ ছিল ওমেগা ওয়ান, ঠিক টি সময় পরে হয়ে গেল ওমেগা টু। তাহলে ডেফিনেশন অনুসারে alpha is equal to omega two minus omega one divided by T. বেগের কি পরিবর্তন হলো ওই যে ডিভাইডেড বাই সময়, টি সময় এই চেঞ্জ হলো, তাহলে এইটা হলো কি কৌণিক ত্বরণ। আরেকটা হচ্ছে কি তাৎক্ষণিক কৌণিক ত্বরণ, ইনস্ট্যান্টেনিয়াস অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন। তাৎক্ষণিক ইনস্ট্যান্টেনিয়াস অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন বলছে অতি ক্ষুদ্র সময়ের অবকাশে, তার মানে কি সময়টা কিন্তু খুবই ক্ষুদ্র, কিন্তু সময়টা টেন্ডস টু কি বলছে জিরো, সময়টা tends to zero, del t tends tends to G zero. সময়ের যে পরিবর্তন মানে সময়টা খুব ক্ষুদ্র, ঠিক আছে, কিন্তু জিরো হবে না। এখানে একটা জিনিস বুঝতে হবে, এই যে সময়টা ডেল টিটা, এটা কিন্তু জিরোর কাছাকাছি হবে কিন্তু জিরো হবে না। তাহলে অতি ক্ষুদ্র সময়ের অবকাশে কোনো কণার কৌণিক বেগের পরিবর্তন এবং ওই সময়ের অবকাশের অনুপাতকে ওই বিন্দুতে কণাটার তাৎক্ষণিক কৌণিক ত্বরণ বলে। বুঝতে পারলাম? আবার বলছি, অতি ক্ষুদ্র সময় অবকাশে কোনো বিন্দুতে কণার কৌণিক বেগের পরিবর্তন, অর্থাৎ কোনো বিন্দুতে কণার বেগের কি পরিবর্তন হয় এবং ওই সময়, ওই যে ক্ষুদ্র সময়ের যে অবকাশ, তার অনুপাতটাকে ইনস্ট্যান্টেনিয়াস অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন বলে। তাহলে ডেল টি সময় যদি কণার কৌণিক বেগের পরিবর্তন ডেল ওমেগা হয়, ডেল টি সময় কি হচ্ছে, ডেল টি সময় কি হচ্ছে পরিবর্তন হচ্ছে ডেল ওমেগা। তাহলে সংজ্ঞা অনুসারে বা আমরা কি পাই, তাহলে alpha equal to লিমিট, এই যে এটা কিন্তু instantaneous angular acceleration, del t tends to zero, limit কি পরিবর্তন হচ্ছে এইটা d omega by dt, alpha is equal to d omega by dt হলো। এখন ওমেগা is equal to আবার কি ডি থিটা বাই টিটি, যদি তাই হয় তাহলে আলফা is equal to আমরা কি লিখতে পারি ডি বাই ডিটি, এটা তো ছিল ওমেগা, তাহলে এখানে ওমেগা is equal to এইটা বসিয়ে দিই ডি থিটা বাই ডিটি, তাহলে কি হচ্ছে এটা লিখতে পারি d square theta by dt square, second অর্ডারে আসলো। আচ্ছা, এবার বলছে কোনো বস্তুর কৌণিক বেগ ক্রমাগত যদি বাড়তে থাকে, কৌণিক বেগ যদি ক্রমাগত বাড়তে থাকে তাহলে সেটা কি না কৌণিক ত্বরণে গতি হবে। যেমন একটা বৈদ্যুতিক পাখা, সুইচ দিলাম, পাখাটার কি হচ্ছে আস্তে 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 ক্রমান্বয়ে বেগ কি হচ্ছে বাড়তে থাকে, ক্রমান্বয়ে বেগ বাড়তে থাকে, তাহলে এটা কি কৌণিক ত্বরণের গতি। আবার কোনো বস্তুকণার কৌণিক বেগ ক্রমাগত কমতে থাকলে সেটাকে বলছে কৌণিক মন্দনে গতি, যদি কমতে থাকে গতি। যেমন একটা ঘূর্ ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখার সুইচটা চট করে অফ করে দিলাম, তাহলে যে গতিটা হবে ক্রমান্বয়ে কী হবে, বেগের যে পরিবর্তনটা হচ্ছে সেটা কি হচ্ছে কমে আসছে। আচ্ছা, তাহলেই কৌণিক মন্দনের ক্ষেত্রে প্রাথমিক যে কৌণিক বেগ ওমেগা ওয়ানটা বেশি থাকে আর অন্তিম কৌণিক বেগটা কি থাকে কম থাকে, এই জন্য আলফাটা কি ঋণাত্মক ঋণাত্মক। যখন কৌণিক মন্দন হবে তখন আলফাটা কি, যখন কৌণিক মন্দন হবে তখন আলফাটা কি ঋণাত্মক, ঋণাত্মক। কেন ঋণাত্মক? বেশি কোনটা? ওমেগা ওয়ান বেশি, ওমেগা টু কম, এই জন্য ঋণাত্মক।
আচ্ছা, একটা জিনিস মনে রাখতে হবে এখানে, কৌণিক ত্বরণ কি একটা অক্ষীয় ভেক্টর, ঠিক আছে? অক্ষীয় ভেক্টর কেন আমরা ভেক্টর ইয়েতে ঘূর্ণনের পড়েছিলাম যে একটা বস্তুকণা যদি ঘুরতে থাকে তার অক্ষ বরাবর কিন্তু তার দিকটা থাকে, অক্ষ বরাবর, ঠিক আছে? কিন্তু সরণ, বেগ, ত্বরণ এইগুলো কি? এগুলো হলো মেরু ভেক্টর, ঠিক আছে? কারণ ওগুলোর একটা বাস্তব দিক থাকে, আর এদের কি হচ্ছে অক্ষ বরাবর একটা দিক থাকছে, এই জন্য এটা অক্ষীয় ভেক্টর। তাহলে কৌণিক ত্বরণ, কৌণিক মন্দন এগুলো কি অক্ষীয় ভেক্টর। আচ্ছা, কৌণিক বেগ এবং কৌণিক ত্বরণের দিক ভিন্ন হতে পারে। কি বললো? কৌণিক বেগ আর কৌণিক ত্বরণের দিক আলাদা হতে পারে। আচ্ছা, এরপরে ধনাত্মক কৌণিক ত্বরণের অভিমুখ হলো কৌণিক বেগের অভিমুখে। যখন কৌণিক ত্বরণটা ধনাত্মক হয়, প্লাস পজিটিভ, তখন বেগটাও যেদিকে থাকে কৌণিক ত্বরণটাও সেদিকে থাকে, মানে কৌণিক ত্বরণের অভিমুখটা কৌণিক বেগের অভিমুখের সঙ্গেই থাকে। কিন্তু কৌণিক ত্বরণ ঋণাত্মক হলে, মানে মন্দন হলে, মন্দন যদি হয় তখন বেগ কৌণিক ত্বরণের অভিমুখ পরস্পর বিপরীতে থাকে। যখন মন্দন হবে তখন কি হচ্ছে, প্রথমে বেশি বেগ থাকে, তারপরে আস্তে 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 কমে আসে। তার মানে কি উল্টো দিকে, এই দিকে বেগটা বেশি উল্টো দিকে, আমি এইভাবে বোঝাচ্ছি, ঠিক আছে? এই দিকে কৌণিক ত্বরণ আর বেগটা কি, বেগ আর ত্বরণ তাহলে কি হচ্ছে বিপরীত দিকে থাকবে। একটা বৈদ্যুতিক পাখার সুইচ যদি বন্ধ করা হয় তাহলে কি হয়, প্রথমে তার বেগ বেশি থাকে, তারপর কি হয় আস্তে আস্তে বেগটা কমতে কমতে গিয়ে লাস্টে গিয়ে জিরো হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, বেগ এবং ত্বরণের অভিমুখ পরস্পর কি বিপরীত দিকে থাকে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, এরপর কৌণিক ত্বরণের মাত্রাটা কি হবে? কৌণিক ত্বরণের যে মাত্রাটা, কৌণিক ত্বরণের মাত্রাটা কি হবে? কৌণিক বেগের মাত্রা বাই সময়ের মাত্রা। যেহেতু কৌণিক ত্বরণ হচ্ছে কি omega by T, d omega by DT, তাহলে কৌণিক বেগের মাত্রাটা আমরা কি পেয়েছিলাম? কৌণিক বেগের মাত্রা পেয়েছিলাম T to the power minus one, আর সময়ের মাত্রা টি। তাহলে এই দুটো টিটা উঠে গেল, তাহলে কি হচ্ছে T to the power minus two.
এটা হলো মাত্রা, কৌণিক ত্বরণের মাত্রা, এটা লাগবে। আর এটা হলো কী বললাম, কৌণিক বেগের, কৌণিক বেগ, কৌণিক বেগের মাত্রা কেন এটা T to the power minus one, ঠিক আছে। কৌণিক বেগ তো কিন্তু থিটা বাই টি, ঠিক আছে, শুধু সময়ের মাত্রাটা হবে, থিটা কি একটা রেডিয়ান, থিটা হচ্ছে রেডিয়ানের, থিটার কোনো মাত্রা নেই, ওটা একটা অনুপাত, সমজাতীয় রাশির অনুপাত। সেটা কি S by R, S by R is equal to theta, দুটো সমজাতীয় রাশির অনুপাত, তাই এর কোনো একক নেই। আচ্ছা, এবার আমরা পড়ব রৈখিক ও কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক। মনে করা যাক একটা আর ব্যাসার্ধের একটা বস্তুকণা যখন ঘুরছে, বৃত্তাকার পথে ঘুরছে, ঠিক আছে, ঘুরতে ঘুরতে কী হলো, একটা আর ব্যাসার্ধের বৃত্তাকার পথটা, তো রৈখিক বেগের মান কি বলছে, ভি ওয়ান ছিল, ভি ওয়ান থেকে টি সময় ভি টু হলো, তাহলে তাহলে এক্ষেত্রে রৈখিক যে ত্বরণ সেটা is equal to কি, V two minus V one divide by two. এবার ভি is equal to কি, omega R, V is equal to omega R, তাহলে V two is equal to এখানে কি আছে, omega two R minus omega one R divided by two is equal to R common গেল, তাহলে omega two minus omega one by R, এই সরি টি আর, এটা কি আলফা, এটা তো কৌণিক ত্বরণ, omega two minus omega one divide by two, এই যে কৌণিক বেগের পরিবর্তনের হার সেটা কি কৌণিক ত্বরণ। তাহলে রৈখিক ত্বরণের সঙ্গে কৌণিক ত্বরণের একটা সম্পর্ক পাওয়া যায়, F is equal to R alpha, R গুণ আলফা দিয়ে দিলাম। তাহলে রৈখিক ত্বরণের মান কি হচ্ছে, কৌণিক ত্বরণের মান গুণ বৃত্তাকার পথের ব্যাসার্ধ, V is equal to omega R, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা কি কি পেলাম, V is equal to omega R R F is equal to R alpha.
ভেক্টর রূপটা কি হবে রৈখিক ত্বরণ এবং কৌণিক যে ত্বরণের মধ্যে alpha cross r r vector, F vector is equal to alpha cross r vector. এটা কি ভেক্টর রূপটা আমরা দেখলাম। এরপরে কি আছে? আচ্ছা, এই যে আবর্ত গতিগুলোর সমীকরণ আছে V is equal to U plus F T, কি বলেছে? V is equal to U plus F T, এর সঙ্গে সিমিলার কি আছে? Omega two is equal to এটা সিমিলার, ঠিক আছে। প্রথমটা এটা মানে রৈখিক গতির ক্ষেত্রে হচ্ছে, আর এটা কৌণিক গতির ক্ষেত্রে হচ্ছে। এবার S is equal to U T plus half F T square, তাহলে theta is equal to omega one t plus half alpha t square, এইভাবে হবে থিটার মানটা। আরেকটা আছে কি V square is equal to U square plus two F S, omega two square is equal to omega one square plus two alpha theta. এই এই আর এই তিনটে, এই তিনটে কি হলো না কৌণিক বেগের রূপ, আর একটা রৈখিক, রৈখিক বেগ যখন হচ্ছে, ঠিক আছে, সেটা কৌণিক বেগের রূপটা কি হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা একটা ইম্পর্টেন্ট, এই তিনটে মনে রাখতে হবে।